আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ দেখো আমার এক কাস্টমারের আইডির রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রথমে আমার কাস্টমারের আইডিতে ওই যে ভলকানিস স্ট্রাইক ওইটা আমি ওপেন করে দিয়েছি, ওইটা খুলেছি ওয়েব শপ থেকে।
ওর আইডি নতুন, তেমন একটা আইটেম কিনা হয় নাই, প্রথম আমার কাছ থেকে কিনেছে একটা ওয়েব শপ থেকে লিজেন্ডারি স্ট্রাইক। তো তেমনটা স্ট্রাইক নাই আর পাওয়ারও তেমনটা খোলা হয় নাই, তো নতুন আর কি আইডি। তো দেখতে পাচ্ছ ওর ট্রায়াল তিনবার কেরাম পাস তিনটা খুলেছে আর কি, আর স্ট্রাইক ওই রকম আইটেম বেশিরভাগ কিনা হয় নাই। তো আশা করি এখন থেকে নিয়মিত খুলবে আর কি। তো এখন দেখো ওর আইডির মেইন পয়েন্টটা, তো ফায়ার খেলেছে প্রায় 8 মিলিয়নের মতো জিতেছে, আর ওর উইনিং পার্সেন্টটা হচ্ছে 56। তো আপনাদের উইনিং পার্সেন্ট কত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ক্যারেমের কোনো আইটেম লাগে, ইন গেম হোক আর ওয়েব শপ হোক, অবশ্যই ইনবক্স করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা চাইলে খুবই স্বল্প মূল্যে আর কি আমাদের কাছ থেকে নিতে পারো। আর যারা নতুন সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।